সুন্দরবনের এক জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দেবী শ্মশানকালী বিরাজ করছেন সুন্দরবনে। মন্দিরের আশেপাশে আজও হেতাল আর গরান গাছের জঙ্গলের দেখা পাওয়া যায়। একদা গঙ্গার দুই তীরেই ছিল গভীর জঙ্গল। জঙ্গলে ছিল বন্য হিংস্র জন্তুর রাজত্ব। গঙ্গা ও হেতাল গাছের জঙ্গলের ধারেই ছিল হংসগেড়িয়া মহাশ্মশান। জঙ্গলে ঘেরা হংসগেড়িয়া মহাশ্মশানে মা কালীর সাধনা করতেন এক সাধক। কথিত রয়েছে, কৈলাস পণ্ডিত নামে এক তান্ত্রিক জঙ্গলের মধ্যে 2 ফুট উচ্চতার পাথরের কালী মূর্তি পেয়ে পুজো শুরু করেছিলেন। তখন থেকে আজ অবধি চলে আসছে হংসবেড়িয়া মহাশ্মশানের মা কালীর আরাধনা। দক্ষিণ 24 পরগনার মগরাহাটের গোখুন্ডি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে হংসগেড়িয়া গ্রাম। জনশ্রুতি অনুযায়ী দক্ষিণ সুন্দরবনের এই জঙ্গলাকীর্ণ গ্রামে আদিগঙ্গার তীরে বটগাছের কোঠরে বাস করতেন পণ্ডিত কৈলাস। কৈলাস পণ্ডিতের হাত ধরেই মা কালী এখানে প্রতিষ্ঠিত হয়েছিলেন। বছরের প্রতিদিনই মন্দিরে ভক্তদের ভিড় থাকে, তবে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে অমাবস্যার দিন। জনশ্রুতি রয়েছে, এই মন্দিরে সাধনার পর কৈলাস পণ্ডিতের সংস্পর্শে আসেন সাধক বামাখ্যাপা। হংসগেড়িয়া কালী মন্দির থেকেই তিনি প্রেতাত্মা ও পিশাচ সাধনার শিক্ষা লাভ করেছিলেন। বেল, অশ্বত্থ ও নিম গাছের তলায় থাকা পণ্ডিত কৈলাসের পঞ্চমুণ্ডির আসনে সিদ্ধিলাভ করেছিলেন বামাখ্যাপা। বামাখ্যাপার পিশাচ সাধক গুরু কৈলাস পণ্ডিতের পঞ্চমুণ্ডী আসনে পুজো করার পর হয় অমাবস্যায় হংসগেড়িয়ার আরাধনা। জনৈক সূর্যকুমার মণ্ডল বাংলা 1366 সনে 6 ফুট উচ্চতার মা কালীর মূর্তি নির্মাণ করেছিলেন। নতুনভাবে নির্মিত হয়েছিল মায়ের মন্দির। আজও মন্দিরের মূর্তির পাশে বিরাজমান কৈলাস পণ্ডিত পূজিত পাথরের 2 ফুটের মা কালী। তন্ত্রমতে পুজো হয় এখানে, শাস্ত্রমতে পুজো হয় না হংসগেড়িয়ার কালীর। অমাবস্যায় প্রথমে পঞ্চমুণ্ডির আসনের পুজো করা হয়, তারপর হয় দেবীর আরাধনা। গঙ্গা মজে গেলেও আজও আদিগঙ্গা থেকেই পুজোর জল তোলা হয়। এছাড়াও নিত্য পুজো হয় এখানে। মন্দিরে কোনো প্রকার বলি প্রথা নেই। মনস্কামনা পূরণের আশায় আজও ভক্তরা সমবেত হন এই মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।